জীবন তো আমার দুরন্ত ঢেউ, কখনো যে কুল পাই কখনো যে হারাই।
তোমাকে হারিয়ে ফেলেছি আমি, ঠিকানাও ভুলে গিয়েছি।
বন্ধুরা, আজকে এমন একজন মানুষের সঙ্গে আমি বসেছি, আপনারা হয়তো তাকে এই গেটআপে চিনতে পারছেন না, চিনবেন, তবে তার অনেক গুণ আছে। এক সময় ব্যান্ড জগতের তিনি একজন কিং ছিলেন। তার নামটা বলবো, বলেই দিই, যার নাম হচ্ছে জাকির হোসেন আখের। যার গান আমি প্রবাসে থেকে বসে বসে শুনি। তার বাড়ি আমার বাড়ি বেশি একটা ডিস্টেন্স না, তবে আমি তার সঙ্গে দীর্ঘদিন পরে আজকে আমার সাক্ষাৎ হয়েছে। গান, জনপ্রিয় গান, কালজয়ী গান, জীবন তো আমার দুরন্ত ঢেউ। এখনো গান শুনলে শরীরের প্রত্যেকটি পশম দাঁড়িয়ে যায়। কি গান, কালজয়ী গান। আর বর্তমানে গান আজ আছে কাল নেই। তা আসসালামু আলাইকুম জাকির ভাই, অনেকদিন পর আপনার সঙ্গে দেখা, তো মনে হয় 15 বছর উপরে হয়, আরও বেশি।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আরো বেশি, আরো বেশি।
তা আপনাকে পেয়ে তো আমি খুব কি যে বলবো, আসলে আনন্দ না কি বলবো আসলে আমি বোঝাতে পারছি না। আমি কুয়েতে থেকে বসে বসে এই রাতে শুয়ে শুয়ে আপনার গানগুলো শুনি, এত চমৎকার গান। আর মানে আপনাকে কাছে পেয়ে আমি খুবই আনন্দিত, খুবই খুশি।
আরে আসেন, একটু গলাগুলি হয়ে যান।
আসলে দেখেন, এই যে শিল্পী, সাংস্কৃতিক মানুষ, আমাদের সাংস্কৃতিক মানুষের আমাদের তো কোনো দল নেই। আমরা সারা পৃথিবীর আমাদেরকে কিছু গোষ্ঠী আমাদেরকে একটু ডিভাইডেড করে রাখি, কিন্তু এমন একজন মানুষ, একজন দিলদরিয়ার মানুষ, তার কণ্ঠের আওয়াজ। তা যাক, এখন দেখেন আপনার শারীরিক অবস্থা কেমন?
আছে, খুব ভালো আছে।
আপনার গানগুলো তো এখন আমরা দেখি চ্যানেলে, মানে আপনার ইউটিউবে দেখি।
হ্যাঁ, আমার গানের চ্যানেল আছে একটা, জাকির হোসেন আখের চ্যানেলের নাম।
যাক বন্ধুরা, এই আখের ভাই জাকির হোসেন আখের এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, তার গান শুনবেন, আসলে ভালো লাগবে, খুব ভালো গান। আশা করি আপনারা শুনেন, আর ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। জাকির ভাই, এখানে আপনি তো এখন আপনি কিভাবে আপনার দিনকাল চলছে?
এই গান গেয়েই চলছে, একটা দু একটা করে গান অডিও করি আর ইউটিউবে আপলোড করি, আর বাংলাদেশ টেলিভিশন থেকে মাসে একটা করে প্রোগ্রাম পাই।
যাক, আমাদের মানে পরিবারে কতজন আছেন আপনার এখন?
আমার এক ছেলে এক মেয়ে, মেয়েটা বিয়ে হয়ে গেছে, ছেলেটা বিবিএ পড়তেছে।
যাক, অসংখ্য ধন্যবাদ। আসলে অনেকে বলে শিল্পীরা অনেক কষ্টের মধ্যে থাকে, কিন্তু সে কিন্তু কোনো কষ্টে নেই। প্রতিটি শিল্পী যারা এক সময় তারা গান গেয়ে দাপিয়ে বেরিয়েছেন, আসলে ব্যান্ড জগৎটাই কিন্তু তারা সৃষ্টি করছে। বলতে গেলে এই ব্যান্ড জগৎটা কিন্তু তারাই আনছে। আমি তো অনেক পরে আসছি, অনেক অনেক পরে, তাদের অনেক অনেক পরে। প্রিয় দর্শক শ্রোতা, আমি এখন আপনাদের যে জাকির হোসেন আখের ভাই যে জনপ্রিয় গানটি জীবন তো আমার দুরন্ত ঢেউ, তার কণ্ঠে আপনারা একটু শুনুন এক লাইন।
যাই হোক, আমার একটা গানই জনপ্রিয় না, আর তিন চারটা গান জনপ্রিয় আছে। যেমন ৮০-র দশকের সুপারহিট গান, মায়েরা কান্দে কেরর খিদা লাগছে রে, পোলাটা কান্দে কেরর বুকে ব্যথা রে। তারপরে আমি কান্দি নদীর কিনারায় বেলা বয়ে যায়, মনের দুঃখ মনে রয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আর ৯০ দশকের গান, তোমাকে হারিয়ে ফেলেছি আমি, ঠিকানাও ভুলে গিয়েছি, আর কি পাবো না তোমাকে আমি, হবে না দেখা কোনোদিন।
অসাধারণ।
আর জীবন তো আমার দুরন্ত ঢেউ, এটাও ৮০-র দশকের রেকর্ড করা গান, এটাও মানুষ প্রচুর শোনে। তবে এটাও দুইটা লাইন আমি পরিবেশন করছি। জীবন তো আমার দুরন্ত ঢেউ, কখনো যে কুল পাই, কখনো যে হারাই, আমাকে নিয়ে ভাবে না তোকে, ভাবে না তোকে। জীবন তো আমার দুরন্ত ঢেউ।
সেই কণ্ঠ কোনো পরিবর্তন নাই। মানে আমরা ৮০-র দশকের যে গানটি আমরা শুনেছি, ঠিক কণ্ঠের সঙ্গে কোনো প্রকারের ডিসকানেক্ট নেই। জাকির হোসেন আখের ভাই, আসলে কেউ মনে করুক বা না করুক, আমরা আপনাকে মনে রাখবো যতদিন বেঁচে থাকেন, মৃত্যুর পরও আপনাকে মনে রাখবো আমাদের হৃদয়ের মণিকোঠায়। আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, এবং আমরা সবাই আপনার জন্য দোয়া করি, শিল্পী সমাজ আপনার জন্য দোয়া করবে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আমার প্রাণপ্রিয় দর্শক শ্রোতা ভাইদের। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।
আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই প্রাণপ্রিয় ৯০-৮০ দশক, ৯০ দশকের এই মানে এক সময়কার জনপ্রিয় শিল্পী আখের ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, এটা আমি ব্যক্তিগতভাবে বলছি এবং আমার চ্যানেলের এবং আমার ফেসবুক পেজ রঙের মানুষের পক্ষ থেকে আমার যত দর্শক আছেন, শ্রোতা আছেন, সবাই এই আমার এই ভাইটির জন্য দোয়া করবেন। জীবন তো আমার দুরন্ত ঢেউ, কখন যে কখনো যে হারাই আমাকে নিয়ে, ভাবে না তো কেউ, ভাবে না তো কেউ।
আমার দুরন্ত ঢেউ কখনো যে কুল
জীবন তো আমার দুরন্ত ঢেউ।